কোনো হিংসা নেই, কোনো দ্বিধা নেই, আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি। এবং আমার এই আরিফ চাচার এই মহান উদ্যোগ আমরা স্বাগত জানাই। এবং কালিয়া বেকারত্ব যে ছেলেগুলো কাজ করবে, আসলে তাদের উপকারের কথা চিন্তা করে এটা করা হয়েছে এবং আমাকে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।
যারা এই ভালো উদ্যোগের মাধ্যমে চিত্রা অনলাইন মেইল এই পোর্টাল উদ্বোধন করেছেন, এটাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং এই চিত্রা অনলাইন পোর্টালকে আমি আজকে তার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কালিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, কালিয়াবাসীর পক্ষ থেকে। আমরা কোনো দলের, কোনো গ্রুপের লোক না, আমরা সত্যের পথে থাকবো। আমরা এই চিত্রা মেল, দৈনিক নোয়াপাড়া ও বাংলাদেশ প্রতিদিন, মানবাধিকার প্রতিদিন আপনারা দেখবেন। আপনাদের এলাকায় আমাদের যারা আছেন, অফিসটা আমাদের হলেও কার্যক্রম আপনাদের। আপনারা দেখবেন যে আমরা এই অফিসে কি কাজ করি না করি, যেটা ভালো হয় আমাদের সাথে গাইড দেবেন। আমরা দলদারি বিভিন্ন লোক বিভিন্ন জায়গা করতেই পারি। আসলে এখানে দলের দিক যদি তাকান, আমি ছাত্রদল করতাম, আমি স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি, আমি জাসাসের প্রতিষ্ঠাতা সভাপতি কালিয়া পৌর, আমি এখন খুলনা বিভাগীয় জাসাসের দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক। আপনারা দেখবেন দলের নাম না ভাঙিয়ে আমাদের অফিসে আরো যারা আছে কোনো অকারেন্সে না জড়ায় এবং গতানুগতিক যে পত্রিকা আছে, যে চ্যানেলগুলো আমাদের লোকালে আছে, এই চ্যানেলগুলো আমাদের সহযোগিতা করবেন। কোনো হিংসা নেই, কোনো দ্বিধা নেই, আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি। এবং আমার এই আরিফ চাচার এই মহান উদ্যোগ আমরা স্বাগত জানাই। এবং কালিয়া বেকারত্ব যে ছেলেগুলো কাজ করবে, আসলে তাদের উপকারের কথা চিন্তা করে এটা করা হয়েছে এবং আমাকে সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমি বলতে চাই, আমাদের কালিয়ায় যে উদ্যোগ আপনারা নিয়েছেন অতি সুন্দর, অনেক ভালো উদ্যোগ। এই ভালো উদ্যোগটা আপনাদের কাছে দাবি আমাদের, সত্য প্রকাশ করবেন, মিথ্যাকে চাপা দেবেন না, সত্যকে তুলে ধরবেন।
স্বৈরাচারী হাসিনা সরকার যখন কিছু হলুদ মিডিয়া ব্যতি রেখে সারা দেশে সংবাদপত্রে যারা সুষ্ঠু সুন্দর সংবাদ পরিবেশন করেন তাদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতনের মাধ্যম দিয়ে সংবাদপত্রকে এক নায়কতন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা একত্রিত করতে চেয়েছিল শুধুমাত্র হলুদ সাংবাদিকতাকে। দেশ যখন অত্যন্ত ক্রান্তিকাল অতিক্রম করছে, ঠিক সেই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য নেতৃত্বে সাহসী সাংবাদিকরা সারা বাংলাদেশে তাদের সাহসী ভূমিকার মাধ্যমে এগিয়ে এসে বাংলাদেশের ছাত্র গণ অভ্যুত্থানের পাশে দাঁড়িয়ে শেখ হাসিনার স্টিম রোলারকে ভয় না পেয়ে সংবাদপত্রে স্বাধীন মত প্রকাশের মধ্য দিয়ে দেশকে এই বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এই কারণে দেশে সত্য সাহসী কণ্ঠে সংবাদ পরিবেশনের জন্য সংবাদপত্র খুবই প্রয়োজনীয় একটি বিষয়। তারই ধারাবাহিকতায় আমাদের এলাকার খুবই পরিশ্রমী তুষার, মিল্টন এবং রাসেল সহ যারা এই ভালো উদ্যোগের মাধ্যমে চিত্রা অনলাইন মেইল এই পোর্টাল উদ্বোধন করেছেন, এটাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং এই চিত্রা অনলাইন পোর্টালকে আমি আজকে তার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
কালিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা, কালিয়াবাসীর পক্ষ থেকে। বাবা আপনি ছেড়ে আছেন।
প্রিয় এলাকাবাসী, আজকে চিত্রা মেল পোর্টালের এই শুভ উদ্বোধন ক্ষণে আমি এলাকাবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
একটি সংবাদপত্র, এটি একটি মহৎ পেশা। এই পেশা মানুষের সুখ দুঃখ সঠিক চলার পথের কথা বলতে পারে, আবার মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজকে যারা এই পত্রিকার সঙ্গে জড়িত রয়েছেন, অনলাইন পোর্টালের সঙ্গে জড়িত রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই এলাকার মানুষের সুখ দুঃখের কথা তুলে ধরবেন, সঠিক পথে চলবেন। এই পোর্টালকে ব্যবহার করে যেন কেউ অন্যায় কোনো কাজ করতে না পারে, সেজন্য এলাকাবাসীর সহযোগিতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।